আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, রেকর্ড নিয়ে আজকে কিছু কথাবার্তা বলতে চাই যে রেকর্ড সংশোধন আসলে কোথায় করব এবং কোন ধরনের রেকর্ড কোথায় আমরা সংশোধন করতে পারি এবং এই রেকর্ড সংশোধনের ক্ষেত্রে আমাদের করণীয় কী এবং কী কী কাগজপত্র লাগে, এই বিষয়েই আসলে আজকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও এই পেজটি ফলো করেনি, দয়া করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন। তো সম্মানিত দর্শক, রেকর্ড সাধারণত দুই ধরনের হয়ে থাকে, মূলত প্রধানত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো নামজারি রেকর্ড আর একটা হলো জরিপ রেকর্ড। সাধারণত নামজারি যে রেকর্ডগুলো, এই রেকর্ডগুলো সাধারণত লোকাল যে এসিল্যান্ড অফিস আছে সেই এসিল্যান্ড অফিসে গিয়ে আপনারা সেই রেকর্ড করিয়ে নিতে পারেন। সাধারণত যারা ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন অথবা ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকেন এবং পরবর্তীতে কোনো জরিপ হয়নি, আর সেই ক্ষেত্রে সাধারণত এই যে এসিল্যান্ড অফিস সেখানে গিয়ে নামজারি রেকর্ডগুলো করে নিতে হয়। এবং যেই ক্ষেত্রে জরিপ হয়ে গেছে এবং সেই জরিপ রেকর্ডে ভুলভ্রান্তি হয়েছে, আর সেই ক্ষেত্রে কিন্তু সাধারণত এই রেকর্ডগুলো আদালত করে, অর্থাৎ দেওয়ানি যে আদালত আছে সেই আদালত করে আপনাদেরকে সংশোধন করে নিতে হবে। এখন এই যে জরিপ রেকর্ড, সেই রেকর্ডগুলো আমরা যে দেওয়ানি আদালতে যে সংশোধন করব সেটা আসলে কোন প্রক্রিয়া? দেখুন, এখানে দুইটা প্রক্রিয়া আছে। একটা হলো যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, আর একটা হলো সাধারণ যে দেওয়ানি মোকদ্দমা, যেটাকে আমরা ঘোষণা মোকদ্দমা বলে থাকি। এই ঘোষণা মোকদ্দমার মাধ্যমে আমরা এই সংশোধনগুলো করতে পারি। এখন আসি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কখন মামলাগুলো সংশোধন করতে পারি। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সাধারণত একটা মেয়াদ থাকে। যদি কোনো এলাকায় সদ্য যদি জরিপ হয়ে থাকে এবং সেইখানে সেই জরিপের পরে যদি গেজেট প্রকাশ হয় এবং সেই গেজেট অনুযায়ী যদি পর্চাগুলো বের হয়ে থাকে, তাহলে সেই পর্চায় যদি ভুলভ্রান্তি পরিলক্ষিত হয়, তাহলে দেখা যায় যে ওই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, অর্থাৎ সংশ্লিষ্ট ভূমি যে এরিয়াতে, সেই এরিয়ার যে লোকাল যে জজকোর্ট এবং সেই জজকোর্টে একটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থাকে, আর সেই ট্রাইব্যুনালে আপনারা সাধারণত এক বছরের মধ্যে এই মামলাটা করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অনুমতি সাপেক্ষে হয়তো তারা আরও এক বছর বাড়াতে পারে, অর্থাৎ সর্বোচ্চ 2 বছরের মধ্যে এই মামলাটা করতে হয়। কোথায়? Land survey tribunal. এখন দেখা গেল যে আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আর সেই ক্ষেত্রে আপনি কোথায় যাবেন? সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে, এবং সেই দেওয়ানি আদালতে আপনি ঘোষণার মোকদ্দমা করে আপনি সেই রেকর্ড সংশোধন করে নিতে পারেন। এখন আসি, এই রেকর্ড সংশোধনের ক্ষেত্রে আবার কিছু বৈরিতা দেখা দেয়। যেমন শুধু রেকর্ড সংশোধনের মামলা করতে হবে যদি আপনার জমি আপনার দখলে থাকে, আর যদি এরকম হয়ে থাকে যে জমি আপনার দখলে নেই এবং রেকর্ডও আপনার নামে নেই, সেই ক্ষেত্রে কিন্তু শুধু রেকর্ড সংশোধনের মামলা করলে হবে না। সেই ক্ষেত্রে আপনাকে সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধার সাথে record correction এই মামলা করতে হবে।
এবং এটা ওই একই আদালতে আপনাদেরকে এই মামলাটা করতে হবে। এবং এই মামলায় সাধারণত নির্দিষ্ট কোর্ট ফি নয়, এই ক্ষেত্রে আপনাকে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিয়ে এই মামলাটা ফাইলিং করতে হবে। তাহলে আমরা পেলাম যে রেকর্ড কারেকশনের মামলা সাধারণত কোথায় করতে হয়। এখন আসি এই রেকর্ড কারেকশন মামলায় আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে। রেকর্ড কারেকশন মামলায় আপনার যে কাগজপত্র লাগবে উভয় আদালতই, অর্থাৎ নির্বাহী আদালত যেটা আমরা এসিল্যান্ড কোর্ট বলে থাকি, সেই এসিল্যান্ড মহোদয়ের কাছে হোক আর দেওয়ানি আদালতে হোক, যেখানেই আপনি এই রেকর্ড কারেকশনের জন্য আপনি মামলা করেন না কেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কাগজপত্রগুলো দরকার হবে তার মধ্যে অন্যতম হলো যে আপনি কিভাবে মালিক হলেন আর সেই কাগজপত্র, অর্থাৎ সমুদয় record CS, SA, RS, BRS অথবা সিটি, এই রেকর্ডগুলো লাগবে। এবং মাঝখানে যদি কোনো দলিল থেকে থাকে সেই দলিলগুলো লাগবে। কেউ যদি নিলামকৃতভাবে অর্থাৎ নিলাম ক্রয় করে মালিক হয়েছেন, সেই ক্ষেত্রে সেই নিলাম যে ক্রয় করেছেন সেই দলিল বা সেই কাগজপত্র সেগুলো লাগবে, দখলনামা বহালনামা সেগুলি লাগবে। এবং যদি কেউ হেবা মূলে জমির মালিক হয়ে থাকেন তাহলে সেই হেবা দলিল লাগবে। এক কথায় হলে আপনি কিভাবে জমির মালিক হলেন। যদি কেউ কবলিয়ত মূল্যে মালিক হয়ে থাকেন তাহলে সেই কবলিয়তের কাগজপত্র লাগবে এবং রেকর্ডগুলো লাগবে, সাথে আপনার এনআইডি কার্ড এবং যাদেরকে আপনি বিবাদী করতে চাচ্ছেন তাদের নাম, ঠিকানা, এই সব কিছু লাগবে। এগুলি যদি হয়ে থাকে তাহলে আপনি এই রেকর্ড সংশোধনের মামলা করতে পারেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখি। দেখা গেল যে আপনি জমিতে দখলে নেই, কিন্তু জমিটা অন্যের নামে রেকর্ড হয়ে গেছে, কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আপনার বহাল আছে। এই ক্ষেত্রে কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি যদি মামলা করেন তাহলে কিন্তু মামলা টিকবে না, কারণ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা তারাই করতে পারে যারা জমিতে দখলে আছে কিন্তু ভুলক্রমে অন্যের নামে রেকর্ডটা হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করা যায়, না হলে কিন্তু সেই মামলা খারিজ হয়ে যাবে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই এই পেজটির সাথে থাকুন।